আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, কবুতরের সাইজ কোয়ালিটি দেখে কিন্তু বুঝতে পারতেছেন, দেখতে পাচ্ছেন কার খামারে চলে আসছি, ডিসকাউন্ট রানা ভাই। আজকে কবুতরের সেক্টরে চলবে ডিসকাউন্ট, সুপার ডিসকাউন্ট। আজকে কিন্তু বন্ধুরা অসম্ভব সৌন্দর্য করা পেয়ারগুলা, এই যে দেখেন তিন পট্টি লাল গিয়ার মধ্যে রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা। বোল্ডার শৌখিন না কিন্তু, এটা কিন্তু এটা কিন্তু কিং কবুতর।
ডিমে আছে, ডিমে আছে।
এক ডিমে আছে ভাই, ডিমে রয়েছে। যারা নিতে চান একদম পানির দামে নিতে পারে মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পেয়ারগুলা, এই যে জোড়াটা মাত্র ছয়শো টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জ্যাকোবিন কবুতর, দেখতে পাচ্ছেন বন্ধুরা আর্সেঞ্জেল খুবই চমৎকার অসাধারণ কিছু ভিডিও রয়েছে, অসাধারণ বিভিন্ন ভিডিওর মধ্যে কিছু মাদি রয়েছে। ভাই এটা কি কবুতর দিবেন না?
এটা মডার্ন না, এটা সেল করা, সেল করা।
সেল করা, সরি বন্ধুরা। তাছাড়া কিন্তু বন্ধুরা হাউস পিজন কবুতর রয়েছে, বিশাল বিশাল সাইজের মধ্যে কিন্তু পুটার কবুতর রয়েছে। রানা ভাই, আমি কিন্তু আজকে কিছু নতুন ভিডিও কবুতর দেখছি ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
একটু পরিচয় করে দিবেন, এটা কি কবুতর ভাই?
কোনটা?
এই যে এটা কি কবুতর?
টগি ভাই, টগি।
টগি কবুতর, মাশাআল্লাহ। বন্ধুরা এই পেয়ারগুলো কিন্তু আমার ভিডিওতে খুবই কমই থাকে, মোটামুটি থাকে না বলে চলে। আজকে নতুন ভিডিওর কবুতর দেখতে পারবেন। তাছাড়া বন্ধুরা বিশাল সাইজের মধ্যে দেখেন এগুলো কি নর কবুতর রানিং, একদম পানির দাম। আবার কিন্তু একটা কিছু মাদি রয়েছে বন্ধুরা, চারটাই রানিং মাদি। রানা ভাই সব মিলে কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আমি কেমন আছি?
আপনি কেমন আছেন আপনি জানেন?
ভাই মিয়া, আপনি আমার জিগাইবেন না যে আমি কেমন আছি, স্বার্থপরের মতো হইলে হইব?
এটাই তো জিজ্ঞাসা করছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
বন্ধুরা অনেক ভালোবাসা দিচ্ছে, যাই হোক আলহামদুলিল্লাহ। তো সততা মানে নিয়ে আমাদের চ্যানেলটা অনেক দিন ধরে এগিয়ে আসছে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন বন্ধুরা, এরকম যেন মানে ভাবে কবুতরগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর রানা ভাই মানে কিন্তু ডিসকাউন্ট, রানা ভাই সব কবুতর থাকে একদম হাই কোয়ালিটির, সব কবুতর থাকে একবার ডিসকাউন্টের দামে। এই যে পিয়ারটা কোন খামারে দিবে আপনাদেরকে, এটা তো শৌখিন বলে চালিয়ে দিবে, কিন্তু শৌখিন না, এটা তো বিডি কিং ভাইয়ের কাছে, অন্যদের কাছে শৌখিন হতে পারে। এই পিয়ারটা ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা। এই ধরনের যারা পিয়ার নিতে চান বন্ধুরা একদম সীমিত দামে, তারা কিন্তু আজকে ভিডিওটা কেউ স্কিপ করবেন না। বড় ভাই আজকে কত পিয়ার কবুতর থাকবে?
আছে ষোলো সতেরো পেয়ার কবুতর আছে।
ষোলো সতেরো পিয়ার। এই জিনিসটা আমার ভালো লাগে না ভাই, আমি কিন্তু প্রতি ভিডিওর মধ্যে কই মোটামুটি ব্যস্ত আছে কয়দিন ধরে, এই কারণে কালেকশনটা একটু কম হইতেছে, আর ভালো কালেকশন যারা আপনি করেন না।
কে ভাই? আমি কয় কয়দিন ধরে একটু ব্যস্ততার ভিতরে, আপনি জানেন ব্যস্ততার ভিতরে। না না না,
আচ্ছা যাই হোক, আজকে দামটা কেমন দিবেন ভাইয়া?
সবই রিজনেবল প্রাইস ভাই।
সবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর অ্যাকচুয়ালি বন্ধুরা অনেকে কিন্তু হাটের দুহাই দেন, এগুলো কিন্তু একটা হাটের কবুতর না, হাটে কখনো পাবেন না এগুলা, ঠিক আছে? ভালো কবুতরের ভালো দাম, বর্তমানে কিন্তু সবাই চালাক চতুর, কেউ কিন্তু দশ টাকার মাল দুই টাকা আপনারা দিবেন না, যে কোনোভাবে দশ টাকার মাল দশ টাকায় দাম আছে। যাই হোক, যারা শখ করে কবুতরগুলো পালেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চাগুলা করাইতে চান, আজকে সেই ধরনের পিয়ারি দেখাবো আলহামদুলিল্লাহ। আর রানা ভাই দিবে ডিসকাউন্ট দামে।
ইনশাল্লাহ ভাই।
রানা ভাই ফোন নাম্বারটা বলে দিবেন,
Zero one three one seven two seven four double six one.
আর ঠিকানা টঙ্গী বাজার, ডাইরেক্ট গাজীপুর।
Tongi হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, অবশ্যই বাইরে এখানে আসবেন, দেখে শুনে কবুতরগুলো নেবেন। আমার মনে হয়, আমার বিশ্বাস, এক জোড়া খাতিরে দুই চার পাঁচ জোড়া নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা আসতে পারবেন না, কবুতর দেখে কোনো আফসোস করার দরকার নাই, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি পসিবল চব্বিশ ঘন্টার মধ্যে।
হ্যাঁ, ডাইরেক্ট চব্বিশ ঘন্টার ভিতরে, চব্বিশ ঘন্টা লাগবে না, আর আগে পাঠাবো।
তারপরেও ইয়েস। তো রানা ভাই শুরু করে দেয় ভিডিওটা।
ওকে, আসসালামু আলাইকুম। এগুলো কি ভাই?
কিং ভাই।
কিং কবুতর? শৌখিন না? শৌখিন, শুধু কিং?
না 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 না, শুধু কিং। হ্যাঁ
ও ভাই, এটা কি কইলেন ভাই, বুঝলাম না। হ্যাঁ, যে কোনো খামারে কিন্তু এটা কিন্তু শৌখিন বলতো। বন্ধুরা দেখেন সাইজ কোয়ালিটিটা মাশাআল্লাহ। আর রানা ভাইয়ের কাছে যতগুলো পেয়ার পাবেন সবগুলো কিন্তু হাই কোয়ালিটি হাই রেঞ্জের কবুতর, একদম সীমিত দামে। ভাই হাড়িটা কি নর না মাদি?
মাদি।
হাড়িটা মাদি, নিচেরটা নর না? এই পেয়ার ডিম বাচ্চা করছে, কেমন দাম পড়বে ভাই জোড়াটা?
হ্যাঁ ডিম বাচ্চা করা সাতাইশশো।
মাত্র আজকে আরো কম দুইশো, পঁচিশশো দিচ্ছেন ভাই।
হ্যাঁ একদম পঁচিশশো। হ্যাঁ
বন্ধুরা আজকে কিন্তু কবুতর নিতেই হবে, যার কারণে কিন্তু কম দেওয়া। দেখেন নরার মাদি সেম টু সেম কালার, আলহামদুলিল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে মাত্র পঁচিশশো টাকা অনলি। বড় ভাইয়া আমরা এটা কি দেখতে পাচ্ছি?
আর্টস অ্যাঞ্জেল।
আর্টস অ্যাঞ্জেল, যার কালার হয়েছে ব্ল্যাক গোল্ড কালার, চিক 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 করে না ভাই, মাশাআল্লাহ। ডানাটা কি নর, বামেরটা মাদি, মানে গায়ে একদম কাঁচা হলুদ।
হ্যাঁ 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 পঁচিশশো, একদম পঁচিশশো।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া? হ্যাঁ একদম পঁচিশশো।
হ্যাঁ না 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 দেওয়া না।
দামাদাম কিছুটা দেওয়া যায় না? দেওয়াই যায় না, একদমই দেওয়া যায় না। বন্ধুরা দেখেন পিয়ারটা নরার মাদি কাকে বলে। আর আমি যদি একটু ফেদাটাগুলো একটু দেখাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গ্লোসি কিভাবে মারে, ঠিক আছে, পুরা বডিতে গ্লোসি মারবে। এই পিয়ারটা ফুল রানিং, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন আজকে, পঁচিশশো টাকা। বুঝি না কিছু, এত বড় বড় কবুতর কি খাওয়ান ভাই, বুঝি না। বন্ধুরা দেখেন কোয়ালিটিগুলা, এই কারণে আমি বলি আমার চ্যানেলে যারা ভিডিও দেয় আলহামদুলিল্লাহ রানা ভাইয়ের কবুতরগুলো কোয়ালিটি একশো একশো। ভাই এটা নর কোনটা মাদি কোনটা ভাই বুঝতেছি না তো।
হ্যাঁ এই বাম পাশটা নর, ডান পাশটা মাদি।
এই বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
নর।
ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং না?
হ্যাঁ রানিং ভাই।
আজকে চমৎকার বড় সাইজ জোড়াটা কত বড় ভাইয়া?
ভাই পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ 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 চাওয়া দাম।
চাওয়া দাম থাকবে, তারপর চাওয়া দাম বন্ধুরা দামাদামি চলবে কিন্তু আলহামদুলিল্লাহ। দেখেন বলগুলা কি আর কমো বন্ধুরা, যারা শখ করে নিয়ে দুই চার জোড়া পালতে চান, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করাইতে চান, তাদের জন্য কিন্তু এই চমৎকার পেয়ারগুলা মানে দেখলেই মন ভরে যায়। মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম একদম না, দামাদামি তারপরে কিন্তু করে বাইরের কাছে নিতে পারবেন, বাংলার যে কোনো জেলায় ইনশাল্লাহ ডেলিভারি। ভাই ও ভাই এটা কি?
ওটার নর।
ও ভাই কবুতর তো দশ জোড়া পালা দরকার নাই, এক জোড়া পালা দরকার নাই, আমার মনে হয় একটা কবুতর রাখলে ভালো লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখেন মানে সৌন্দর্য কাকে বলে আর কোয়ালিটি এবং মানে বড় সাইজের কবুতর কাকে বলে, বিশাল সাইজ, বিশাল। ভাই এটা কত পড়বে? নর না মাদি?
পনেরোশো টাকা নর।
পনেরোশো টাকা রানিং নর।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যে কোনো মাদি দিবেন আপনারা বাচ্চা কিন্তু নরের মতো পাবেন, যেহেতু নর একশো একশো কোয়ালিটি। যারা নিতে চান রানিং নটটা মাত্র পনেরোশো টাকার মধ্যে আজকে নিতে পারবেন, দেরি একদমই করা যাবে না। এই নটটা সারা বাংলাদেশে ডেলিভারি মাত্র পনেরোশো। কি ভাই জ্যাকোবিন কবুতর?
জ্যাকোবিন।
ভাই এগুলো হুড না দেখাইলে আমি আর বুঝলাম না। দেখেন কি হুড রে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? আর দুইটাই একবার সেম টু সেম। বাইরে কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং ভাই
আজকে অবিশ্বাস্য একটা দাম চাই ভাই এটার মধ্যে ভাই, মাত্র পঁচিশশো।
একদম পঁচিশশো। হ্যাঁ হ্যাঁ দিছি।
ভাই দিচ্ছেন? দিচ্ছেন তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চকোবিন সরি এই জ্যাকোবিন কবুতর জোড়াটা বাইরের কাছে আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
জ্যাকোবিন
কি দেখতেছি ভাই আমরা, কি করে টগি কবুতর, মাশাআল্লাহ নতুন একটা বিট বন্ধুরা অনেকের কাছে, যাই হোক পুরাতন যারা আছেন তারা তো চিনেনি।
টগি ভাই,
এই টগি কবুতর জোড়াটা কি রানিং হয়েছে?
ভাই এটা মিস মার্ক আছে তো, এই জোড়াটা নিলে দুই হাজার টাকা।
মিসমার্কিং আছে হালকা না?
হ্যাঁ
তো কেউ যদি নাই রানিং পেয়ারটা মাত্র দুই হাজার টাকা পড়বে, নরের দামে জোড়াটাই দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই, নরের দামে দিয়ে দিলাম জোড়াটাই, জোড়াটা দিয়ে।
না ভাই, ও ভাই এগুলো কি কিং কবুতর?
হ্যাঁ কিং ভাই। হ্যাঁ না না কিং।
আমি আমি শৌখিন দেখতেছি কিং কবুতর। আরে ভাই কি সাইজের কিং রে ভাই, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ব্লোবার কালারের মধ্যে, এটা কি রানিং হয়েছে ভাইজান?
হ্যাঁ রানিং
ফুল রানিং না? এই যে নটটা ডাকতেছে বন্ধুরা, বামে ডানেরটা মাদি। এই চমৎকার পেয়ারা কত পড়বে আজকে?
নর একদম পঁচিশশো, একদম।
একদম পঁচিশশো। ও ভাই কি দাম দিলেন ভাই?
হ্যাঁ একদম।
হ্যাঁ এত কম দাম কবুতর আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি কবুতর?
যদি পছন্দ হয় খালি ফোন দিবেন, নাইলে ফোন দিবেন না।
যে কোনো খামারিতে যাবেন, যে কোনো ভিডিওতে যাবেন, এটা কিন্তু শৌখিন বলে চালিয়ে দিয়ে চার হাজার টাকা সর্বনিম্ন নিবে। এইটা কিন্তু শৌখিন না বন্ধুরা, গেটা হতে পারে শৌখিন, কিন্তু ভাইজার কাছে বিডি কিং।
হ্যাঁ
এটা ফুল রানিং, যারা নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো। যারা নিতে চান আগে বাকি কিন্তু নক করতে হবে, ফুরিয়ে গেলে কিন্তু পাবেন না। মাত্র পঁচিশশো টাকায় পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আজকে বন্ধুরা আর্টসেঞ্জেল কবুতর বাগান দেখাবো, ঠিক আছে? আর যা কবুতর দেখাবো একশো একশো কোয়ালিটি।
ভাই কালারিং, হ্যাঁ কালারিং দেখেন
দেখেন বর্তমান যুগে কিন্তু কেউ পাগল নাই কবুতর সেক্টরে। যারা কবুতর কিনে দুই চার দশটা ভিডিও দেখে কম্পেয়ার করে তারপরে কবুতরগুলো কিনে।
পরে
এই যে দেখেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ, ডানেরটা নর না ভাই, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো।
একদম গলাটা। হ্যাঁ হ্যাঁ এই এটা তিন হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? এটা তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে, একদম না, দামাদামি করে নিতে পারবেন। আর যে যে কোনো জেলায় দেখে নক করবেন, ডেলিভারি আলহামদুলিল্লাহ দেওয়া যাবে। রানা ভাই এগুলো কি ভাই?
হাউস পিজন
হাউস পিজন কবুতর, বোম্বার মধ্যে আবার জুটি, পায়ের মধ্যে ফেদার, মানে পায়ের মধ্যে ফেদার না হলে এগুলো বোম্বাই, তাই না ভাই? আর হাউস পিজন কবুতর কিন্তু বন্ধুরা সর্বোচ্চ কিন্তু বড় সাইজের হয়ে থাকে। দেখেন কবুতরগুলা আলহামদুলিল্লাহ হোয়াইট কালারের মধ্যে ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা, ফুল রানিং না?
একদম রানি। হ্যাঁ
আজকে চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
সাড়ে তিন হাজার টাকা
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে।
চাওয়া দাম।
চাওয়া দাম বন্ধুরা তিন হাজার পাঁচশো, একদম না, দাম দামি চলবে। কোয়ালিটি যদি একটু দেখানোর চেষ্টা করি, পায়ের ফেদার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন। এই যে বামেরটা কি ভাই, নর না মাদি?
এটা নর।
এটা নর, ডানেরটা মাদি। এই চমৎকার পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো, একদম না, দামাদামি করে আপনারা নিতে পারবেন। Full running pair house pigeon. ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া খুবই চরম শেপের মধ্যে বিউটি ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ রানি
ভাই ও ভাই এত চমৎকার কালেকশন কই থেকে করেন ভাই? নর আর মাদি সেম টু সেম। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম সাড়ে তিন হাজার
একদম তিন হাজার পাঁচশো। ভাই চাওয়া দাম না, চাওয়া দাম দিচ্ছেন বুঝলেন কিন্তু বন্ধুরা।
চাওয়া দাম। যা
দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ। একশো জন যদি বিউটি পার্লার জন্য কবুতর কিনতে চায় তারা কিন্তু একশো জনই পছন্দ করবে পেয়ারটা। ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম মাত্র তিন হাজার পাঁচশো। তারপরেও একদম না, চাওয়া দাম, দামাদামি চলবে, দামাদামি করে এই চমৎকার কোয়ালিটি বিউটি জোড়াটা নিতে পারবে। ভাই এগুলো কি বিউটি কয় এগুলো রে?
বিউটি ভাই
এত মোটা ঠুটকা রে ভাই। হ্যাঁ জিরাফ গলা বন্ধুরা দেখেন, পুরাপুরি ড্রাগনের মতো।
মল্টিং আছে।
মাশাআল্লাহ মর্নিং আছে। এই ডানাটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ রানিং এটা পাঁচ হাজার টাকা।
রানিং পেয়ার কত বড় ভাই আজকে? মাত্র পাঁচ হাজার। দামাদামি চলবে? দামাদামি চলবে বন্ধুরা, একদম না। পাঁচ হাজার টাকা ভাই চাওয়া দাম, দামাদামি চলবে। খুবই চমৎকার এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন মাত্র পাঁচ হাজার টাকা, দামাদামি চলবে। ও ভাই এটা কি বিউটি বলে ব্ল্যাক কালারের মধ্যে?
বিউটি।
এই যে ডাক্তার আছে, এটা কি মাদি?
নর।
এটাই নর, বামেরটা হচ্ছে মাদি না? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ রানিং ভাই।
বন্ধুরা দেখেন কোয়ালিটি, মানে দেখলে রানা ভাইয়ের কবুতরগুলো সবারই পছন্দ হয় আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কত পড়বে?
সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো। চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
চাওয়া দাম বন্ধুরা চার হাজার পাঁচশো। শুধু কিন্তু টাকা নয়, কোয়ালিটি মেন। আর এই ধরনের কিন্তু পেয়ারগুলো কিন্তু মোটামুটি এখন পর্যন্ত ছয় নিচে কেউ সেল করে না আলহামদুলিল্লাহ। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, তারপরেও একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন। এগুলো কি দেখাইতেছেন?
সিরাজির বাচ্চা ভাই।
সিরাজি কবুতর বেবি, ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ জিরো।
কয় ফেদার আছে ভাই? একদম জিরো।
হ্যাঁ
ওরে সর্বনাশ। এই জোড়াটা কত পড়বে?
সাতশো টাকা।
মাত্র সাতশো। আজকে আরো একশো টাকা কম, ছয়শো টাকা বন্ধুরা, ছয়শো টাকা পেয়ে যাবেন।
যান ছয়শো।
এই দেখতে পাচ্ছেন ফেদারগুলা কোনো জায়গায় মিসমার্কিং পাবেন না, ফুল ফ্রেশ। এই চিচি করতেছে। এই জোড়া বেবিটা নিতে পারবেন আজকে মাত্র ছয়শো টাকার মধ্যে, মাত্র ছয়শো। কালার মধ্যে শার্টিং, দুইটা কি রানিং মাদি? অনেকের দেখা যায় বন্ধুরা নর এক্সট্রা থাকে, মাদির অভাবে ডিম বাচ্চা করাইতে পারেন না, তারা কিন্তু এই দুইটা রানিং মাদি নিতে পারবেন। ভাই পার পিস কত পড়বে?
একদম পাঁচশো দিয়ে পনেরোশো দুটা মাদি।
দুইটা মাদি মাত্র পনেরোশো টাকা, আর একটা করে নিলে
একটা করে নিলে ভাই পড়বো আটশো টাকা করে।
আটশো টাকা পিস পড়বে, আর দুটো নিলে পড়বে মাত্র পনেরোশো টাকা। পিওর রেড কালারের মধ্যে রানা ভাই, এগুলো কি ড্যানিশ?
জানিস ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। গলার শেপটা খুবই হাই, ডানাটা কি নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ
ডিম বাচ্চা করানো ভাই পিয়ারটা।
হ্যাঁ রানিং ভাই।
এই পিয়ারটা আছে কেমন কি দাম পড়বে ভাই জান?
এই যে পেয়ারটা ভাই সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
চলবে।
বন্ধুরা দেখেন কোয়ালিটিগুলা খুবই চমৎকার।
বিগ সাইজের ভাই, বিগ সাইজের।
আমরা কিন্তু একটু সময় বেশি নাই, কিন্তু ভালোভাবে দেখানোর স্বার্থে দেখতে পাচ্ছেন পিয়ারটা, ডানেরটা মাদি, বামেরটা নর, ফুল রানিং। আজকে নিতে পারবো এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো, একদম না, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়। বড় ভাই আমরা কিন্তু আরেক জোড়া ভিডিও দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে কুসকুসে কালো ভাই। এটা কি রানিং হয়েছে রানা ভাই?
এটা নিউডাল,
নিউ মডেল পিয়ার, কয় ফেদারে আছে?
এটা আট ফেদার আছে।
আট ফেদারে আছে। নর্মালি ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওইটা ন মাদি, এটা ন।
নর কোনটা মাদি কোনটা? বামেরটা মাদি, ডানেরটা নর। এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
এই পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন নিউ মডেল পেয়ার, আট ফেদার অলরেডি হয়ে গেছে এবং নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। যারা নিয়ে পালতে চান অনেকদিন অনেকদিন কিন্তু ডিম বাচ্চা করাইতে পারবেন। আজকে পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন। ভাই এগুলো কি ভাই? ড্যানিশ?
হ্যাঁ হোয়াইট ডেনিশের বাচ্চা জিরো করে।
এটা কি বাচ্চা?
হ্যাঁ
ও ভাই এত বড় বাচ্চা?
হ্যাঁ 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 একবারে ভাই।
হ্যাঁ ও একবারে বেবি নর্মালি তো হয়ে যাবে ভাই।
হ্যাঁ ওই যে ওই পাশটা মাদি।
ডানেরটা মনে হয় নর হবে, বামেরটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ
এখন এই তিন পট্টি লাল গিয়ার চলে আসতেছে।
একদম আয়া বসে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা একদম পঁচিশশো, কোনো দাম দামি একদম
একদম পঁচিশশো, কোনো দামাদাম চলবে না বন্ধুরা। নিলে নেন, না নিলে না, কিচ্ছু করার নাই। ভালো কোয়ালিটির কবুতর, ভালো দাম।
হ্যাঁ
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন কয় পাতা চলতেছে ভাইয়া?
Zero zero
একদম জিরো ফেদারের বেবি, এর মধ্যে কিন্তু গিয়ার টিয়ার আলহামদুলিল্লাহ চলে আসতেছে। এবং এক ঘরে বেবি নর্মাদেও ইনশাল্লাহ, ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। আজকে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পিয়ার। গিয়ার তো একশো একশো ভাই, এটা কি রানিং হয়েছে?
রানিং মাদি একদম সাড়ে তিন হাজার।
রানিং মাদি কত বড় ভাইয়া? একদম তিন হাজার পাঁচশো, দাম দাম চলবে না বন্ধুরা।
একদম। না না কোনো।
দেখেন কোয়ালিটি আর গলা কত হাই, আর গিয়ারগুলো তো দেখতে পাচ্ছেন, মানে নরের লেগে জোড়া লেগে পাগল হয়ে গেছে কেন।
হ্যাঁ
যাদের ভালো লাগবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, কোনো দামাদাম চলবে না, মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবে। হ্যাঁ, ডাইরেক্ট মন্ডি ক্রস।
বিশাল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি মন্ডি তাহলে?
হ্যাঁ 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 মন্ডি ধরা যায়, কিন্তু আমি মন্ডি কম না, এটা কিং কিংই করস করস।
আপনি কি কইবেন? কিংই কইবেন না, মানে মন্ডি ক্রস কিং কবুতর।
হ্যাঁ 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 পনেরোশো টাকা।
আলহামদুলিল্লাহ, সাইজ কোয়ালিটি একশো একশো। আর কি নর না মাদি?
Not not.
নর। এর কি রানিং হয়েছে?
হ্যাঁ একদম পনেরোশো।
এই রানিং নরটা কত বড় ভাইয়া? মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ আছে,
ও ভাই কি কন, আছে নাকি? আজকে বন্ধুরা দেখেন এই যে চমৎকার নটটা ফুল রানিং, আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। মাশাআল্লাহ, হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর, এটা কি রানিং হয়েছে?
ডিমে আছে ভাই।
ডিমে আছে। ওই যে দেখেন বন্ধুরা ডিম দেখা যাইতেছে, ডিম এটা মনে হয় মাদি না, পাশাপাশি এটা হচ্ছে নর। বন্ধুরা এটা কিন্তু একটু খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন লাঠি দেওয়া, এই কারণে একটু প্রবলেম হচ্ছে, বুঝে নেবেন। এটা হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর, দুটা ডিম রয়েছে। ভাই কত বড় জোড়াটা?
একদম পনেরোশো একদম।
একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা ইতিহাসের সেরা অফার। এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন, ঠিক আছে? এই দামে কিন্তু হাঙ্গারিয়ান বুদাপেস্ট কেউ বিক্রি করে না, এটার নাম নিলে কিন্তু মোটামুটি পঁচিশশো তিন হাজার টাকা লেগে যায়। আজকে ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা। একটা কুকুর মধ্যে আমরা চার পিস কবুতর দেখতে পাচ্ছি, কি ব্যাপার সেবার এগুলার?
একটা হোয়াইট বোম্বাইয়ের মাদি আর
একটা হোয়াইট বোম্বার মাদি, একটা ফিলব্যাক মাদি, ব্লু স্টেশনের মাদি, ড্যানিশের মাদি।
একটা ফিলব্যাক মাদি, ব্লু স্টেজারের মাদি, ড্যানিশের মাদি।
ওরে মিয়া, এক কথায় তো কইতে পারেন যে চারটাই রানিং মাদি।
হ্যাঁ রানি না, ব্লু স্টেজারটা ভাই ছয় পরের মাদি।
এই ব্লু স্টেশনটা ছয় ফেদারের মাদি, ড্যানিশটা কি রানিং মাদি?
হ্যাঁ
আচ্ছা, ফিলব্যাকটা রানিং মাদি, বোম্বাইটাও রানিং মাদি।
হ্যাঁ
যাই হোক, কোনটা কত বড় ভাইয়া?
আচ্ছা একটা ফোন দিলে এটা আলোচনা সবাই থেকে আছে।
ফোন দিলে বন্ধুরা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। চারটে মাদি আমরা কিন্তু দেখাই দিচ্ছি, বিস্তারিত বলে দিচ্ছি। শুধু দামটা যেটা নেবেন আপনারা জেনে নেবেন, এবং সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু ডেলিভারি প্রযোজ্য, ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ।